শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা আর আমার Dipabatuvlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, যে যেখানে আছো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। ঘরদোর সব কিছু পরিষ্কার করে নিয়েছি, নিয়ে দেখো কতগুলো বাসন হয়েছে। তো সবগুলো বাসন এখন আমি মেজে নিচ্ছি। আগের দিন তো বিয়ে বাড়ি গেছিলাম, তো দুপুরের দিকে যে হাঁড়ি কড়াই এগুলো না মাজাই হয়নি, আর কয়েকটা গামলা টামলা ছিল এগুলো মাজা হয়নি, সেগুলো জমিয়েছিল, ওগুলো এখন সবগুলো একবারে মেজে নিচ্ছি। আর আমার রান্না করার সময় না খুবই মানে বাসন কোসন হয়, কেন জানি না। তো একবারে বালতি টালতি ধুয়ে জল নিয়ে যাব, মানে রান্না করার জল একবারে নিয়ে যাব। তো বাসন মাজা হয়ে গেছে, ওই ঘর মানে ঘর তো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি যাব হচ্ছে দুধ আনতে, ছেলেকে হচ্ছে দুধ বিস্কুট খাওয়াতে হবে। তার আগে তোমাদেরকে দেখাচ্ছে আজকে হচ্ছে পূর্ণিমা। তো মা পূর্ণিমার জন্য ভোগ দেয়, প্রত্যেক পূর্ণিমায় পূর্ণিমায় কিন্তু ভোগ দেয়। তো দেখো নারকেলের নাড়ু বানাবে আর হচ্ছে কি ভোগ প্রসাদ বানাবে, মানে পায়েস বানাবে। তো দেখো এখন চলে এসেছি এই যে জেঠি শাশুড়ি বাড়িতে। তো প্রত্যেক দিনে দুধ মেপে রেখে দেয়, আজকে আবার মাপেনি, আমাকে বলছে যে তুমি মেপে নাও। তো দেখো আমি এই যে এই গ্লাসটা করে এক গ্লাস করে প্রত্যেক দিন দেয়, তো আমিও মেপে নিলাম, নিয়ে এখন চলে আসবো বাড়িতে। আর আজকে না সকাল সকাল মিস্ত্রিরা চলে এসেছে, একদম আটটার দিকে চলে এসেছে মিস্ত্রিরা। এই যে দেখো আজকে যে আগের দিনে যে মানে ঘরের যে দরজার সেগুলো হয় ওগুলো বানিয়ে রেখে গেছে, আজকে হচ্ছে লাগাচ্ছে। তো দুধটা ঢেকে রেখে দিলাম। আর হচ্ছে কি ছেলেকে সকালবেলা ঘুম থেকে উঠে না এই যে কিশমিশ আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে ওটা মেখে ওই রসটা ওকে খাওয়াই, কারণ কি ওর না খুবই কোষ্ঠকাঠিন্য, তো এরকম করে খাওয়ালে খুবই ও আরাম পায়। তো সেই জন্য প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে ওকে খাওয়াই। আর বন্ধুরা আমি যেখানে বসে বর্তমানে ভয়েস দিচ্ছি এখানে না খুবই হাওয়া উঠেছে, হাওয়ার জন্য কীরকম শব্দ হচ্ছে। আর হচ্ছে কি বাড়িতে তো কথা মানে বলাই যাচ্ছে না, কারণ কি আজকেও মিস্ত্রিরা ধরেছে, যেদিন ভয়েস দিচ্ছি সেদিন ধরেছে, মেশিনের শব্দ বাড়িতে থাকাই যাচ্ছে না, আরও তো ভয়েস। তো এখন চলে এসেছে মানে ছেলেকে ওটা খাইয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে ওকে দুধ বিস্কুট ইয়ে করে খাওয়াই। আর হচ্ছে এখন চলে এসেছি এই দেখো ঘরে বিছানা তুলতে। তো ভেবেছিলাম শনিবারের দিন এই বিছানা নতুন যে বিছানার চাদরটা নিয়ে এসেছিলাম, তো শনিবার যে বড় মেলা হবে অনেক আত্মীয় স্বজন আসবে সেদিন পাতবো। তো আমার আর ধৈর্য কুলাচ্ছে না, তো ফটাফট পেতে নিচ্ছি।
তো দেখো পিঙ্কের মধ্যে এই যে সাদার এরকম ফুল ফুল আছে, তো এরকম একটা চাদর নিয়েছি। আর বালিশের কাভার আলাদা আলাদা নিয়েছি। তো যেগুলো আমরা হচ্ছে কি বালিশের কাভার মানে একসঙ্গে থাকে ওগুলোর দাম অনেকটাই বেশি, সেই জন্য আলাদা আলাদা করে আমরা নিয়েছি। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে বিছানার চাদরটা। তো বিছানার চাদরটা পেতে কিন্তু ঘরে মানে ঘরের সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। তো পুরানো একটা চাদর সবসময় পাতা থাকে কীরকম দেখা যায়। আর হচ্ছে কি এই যে নাইটিগুলো যে নিয়ে এসেছি, নাইটিগুলো এখনও আটানো হয়নি। তো দেখো সুই সুতা দিয়ে নাইটিগুলো এখন খাপিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে স্নান করতে যাব। তো অনেকটা বেলা হয়ে গেছিলো, তার সেই জন্যে না দুইটা নাইটি আর আটানো হয়নি। একটা এই যে লাল রঙের যেটা পরবো সেটা একদম খাপিয়ে নিয়ে তারপরে হচ্ছে ছেলেকে দুধ আর বিস্কুট খাইয়ে দিয়ে তারপরে আমি স্নান করতে গেছি। তো স্নান করে নতুন নাইটিটা পরে নিয়েছি। এখন মুখের মধ্যে একটু ক্রিম লাগিয়ে সিঁদুর পরে তারপরে যাব ঠাকুর ঘরে। তো মা ওদিকে তো ভোগ বানাচ্ছে, নারকেলের নাড়ু হয়ে গেছে। আমি একটু আগে দেখে আসলাম নারকেলের নাড়ু হয়ে গেছে, এখন হচ্ছে কি ভোগ বানাচ্ছে। তো দেখো সব কিছু রেডি, আমি ঠাকুরকে প্রণাম করে নিলাম। তারপরে এই যে মা এখন সব কিছু রেডি করে গোপালকে ভোগ দিবে। তো যেহেতু আমাদের বাড়িতে গোপাল আছে, প্রত্যেক পূর্ণিমায় পূর্ণিমায় কোনো বিশেষ দিন করে কিন্তু ভোগ দেওয়া হয়। তো মা ভোগ নিবেদন করুক, আর আমরা এখন আমরা বলতে আমি এখন হচ্ছে কি সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে না ঘরে কোনো সবজি নেই, সেই জন্য লাউ শাকের ডগা পেরে নিয়েছি, লাউ শাকের ডগা চচ্চড়ি করবো। ওদিকে আমার বড় মা বসে আছে, মানে আমার এক জেঠি শাশুড়ি, আমি বড় মা করে ডাকি। আর এদিকে যে মিস্ত্রিরা কাজ করছে, ফ্রেমগুলো আজকে লাগিয়ে দিচ্ছে। আর রিম্পা এসছে, যে মা ডাকলো প্রসাদ নিয়ে যেতে, তো এখন সবাই মিলে প্রসাদ নেব। তো মিস্ত্রিদের অনেকক্ষণ থেকে বলছে হাত মুখ ধোয়ার জন্য, প্রসাদ নেওয়ার জন্য। তো মিস্ত্রিরা ওদিকে একটু কাজে ব্যস্ত আছে, একটু পরে আসবে। তো রিম্পাকে দিয়ে দিল, ও বাড়ি নিয়ে গেল। আর আমরা এখানে বসে বসে খাচ্ছি নারকেলের নাড়ু আছে আর পায়েস প্রসাদ। আর হচ্ছে কি একটু পরে হচ্ছে রিম্পার বাবা চলে আসবে, মানে আমার ভাসুর চলে আসবে। তো সবাইকে একসঙ্গে প্রসাদ দিয়ে দিচ্ছে। আর প্রসাদ না খুবই টেস্টি হয়েছে। তো এমনিতে বাড়িতে যদি পায়েস বানিয়ে খাও তাহলে কিন্তু অতটা স্বাদ হয় না। যখন ঠাকুরকে নিবেদন করে মানে খায়, প্রসাদ নেয়, সেটা কিন্তু খুবই সুন্দর টেস্ট হয়। তো দেখো এই যে মিস্ত্রিরা এখন চলে আসলো। আর আমার মানে আমাদের গ্রামে আর এক আমার যা এসছে, ওই যাকেও প্রসাদ দিয়ে দিল। তো প্রসাদ খেয়ে রান্না বসিয়ে দিয়ে এখন আমি কলপারে চলে এসেছি। ওদিকে রান্না বসিয়ে দিয়ে কিন্তু এসেছি। আর এদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছে, রোদ উঠেছে অনেক, মানে সেই রোদ উঠেছে, খুবই রোদ উঠেছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, হাওয়াও আছে। তো বাইরে যে আমাদের তার আছে সেখানে দিচ্ছি, কারণ কি বাড়ির ভিতরে দড়ির মধ্যে দেওয়া যাচ্ছে না, মিস্ত্রিরা কাজ করছে, খুবই ধুলা উঠছে। তো দেখো এই যে বাঁশের যে তারটা আছে এখানে দিয়ে দিচ্ছে। আর কত লোকজন যে যাচ্ছে না, সেই টোটো তারপরে এগুলো যাচ্ছে।
বন্ধুরা এখন বাজে এগারোটা, রান্না বান্না কমপ্লিট। রান্না বান্না করে জামা কাপড় ধুয়ে দিলাম। দাঁড়া, তো আজকে থেকে অল্প অল্প মেলা জমবে, কারণ আজকে মঙ্গলবার। তো সামনে শনিবার থেকে বড় মেলা শুরু হবে। তো আমাদের বাইরে, বাড়ির বাইরের জায়গাটা কিন্তু গ্যারেজ হবে। গ্যারেজের জন্য সবকিছু আজকে রেডি করবে, এই যে বাঁশ টিন, আজকে হচ্ছে ছাইলা তুলবে। তো ওইদিকে একটা গ্যারেজ হবে।
তো দেখতে থাকো পুরো ভিডিওটা। ওখানে একটা গ্যারেজ হবে, দেখো গ্যারেজের জন্য এই যে চাল তুলছে, ওখানে বসে বসে থাকবে। এই যে মাটি কাটছে, নিচে জমি না, নামা লাগবে গাড়িগুলো।
তো ছেলেকে সকাল সকাল স্নান করিয়ে দিলাম, দিয়ে এখন জামা প্যান্ট পরিয়ে দিয়ে মুখে একটু ক্রিম ট্রিম লাগিয়ে দিয়ে ছেলে আর আমি মিলে একসঙ্গে খাবো। ও খায়নি, সেই সকালবেলা ও দুধ আর বিস্কুট খেয়েছিল, আর কিছু খাওয়া হয়নি ওরও। তো একসঙ্গে বসে দেখো খাচ্ছে। আর মা দিকে রান্না করছে মিস্ত্রিদের জন্য, ওখানে বারান্দার মধ্যে রান্না করছে। আর খুবই অসুবিধা হচ্ছে, কারণ কি আজকে না খুবই হাওয়া উঠেছে, পরে আবার ঘরের ভিতরে গ্যাসটা নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে তারপরে ঘরের ভিতরে রান্না করছে। তো খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে এখন চলে এসেছে এই যে রিম্পাদের নতুন ঘরে। আর যে পিসি শাশুড়ি প্রসাদ পাঠিয়ে দিয়েছে, ভোগ প্রসাদ।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দুইটা, আর হচ্ছে কি খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছিলো। তো টেপিদেরকে ছায়ার মধ্যে বেঁধে রেখেছি। আমি এখন চলে এসেছি এই যে দেখো এই যে নতুন ঘরে, তার মানে এটা হচ্ছে জায়ের বাড়ির ঘর। তো এখানে একটা জানালা আছে, এই যে দেখো জানালা। তো জানালা দিয়ে যে মেলা বাড়ি দেখা যায়, তো মেলা দেখা যায়। তো আমার ছেলে আর রিম্পা দিকে খেলছে। তো এখান থেকে বসে বসে দোকান যাচ্ছে দেখছি। আজকে অনেকগুলো নতুন দোকান আসছিল, আজকালের মধ্যে একদম মাঠ ভর্তি হয়ে যাবে। তো আজকে আজকে মঙ্গলবার, তো একটু একটু করে ভক্তবিন্দু আসছিল। আজকে কম হবে, সামনে শনিবার সেই হবে। মাইক দিয়ে আবার কি যেন বলছে। এই যেখানে বসে আছি, কাজকর্ম নেই, সব কাজ শেষ। বাড়িতে মিস্ত্রিরা স্নান ইয়ে করছে, কাজ করছে, একটু পরে স্নান করবে হয়তো। মা আজকে রান্না বান্না করবে। কালকে আমিও করেছিলাম, মাও করেছিল। কালকে হচ্ছে আমি এই যে ডিমের ঝোল করেছিলাম, আর মা দিকে ডাল আর একটা সবজি করেছিল। তো আজকে তো আমি বেশি কিছু রান্না করিনি, শুধু ওই যে কি লাউ শাকের চচ্চড়ি আর হচ্ছে কি ডাল করেছি। তো এখানে বসে থাকি, বসে বসে দেখি কি করি।
তো রিম্পা আমি সবাই মিলে প্রসাদ খেয়ে এখন চলে এসেছে বাড়িতে। আর দেখো নিয়ে এসে যে কর্নেটো আইসক্রিম, এত গরম পড়েছে না সেই জন্য আইসক্রিম নিয়ে এসেছে। আমি পিছনে এসে লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। তো খাওয়া দাওয়া করার পর এখন বিকেলবেলা এই যে ছেলে আর আমি মেলে যাচ্ছি মেলার ওদিকে, মানে ওখানে পিসি শাশুড়ি বাড়ি, ওখান থেকে বসে বসে সব কিছু দেখা যায়।
মেলা বাড়িতে যাচ্ছি।
তো দেখো এই দেখো দোকানপাট বসছে, এখনও কিন্তু কাজ চলছে, সবাই এসে দোকান দিচ্ছে। এই যে পিসি শাশুড়ি বাড়ি, পিসি শাশুড়ি ওখানে বসে আছে, পিসা শ্বশুর, তারপরে হচ্ছে পিসি শাশুড়ির মেয়ে জামাই সবাই বসে আছে। এদিকে দেখো নাগেরদোলার কাজ চলছে, নাগেরদোলা তো হয়ে গেছে, আর একটা কি এসছে ওটার কাজ চলছে। এদিকে মিষ্টির দোকান। আর দেখো পিসি শাশুড়ি এই দেখো এখনই করতো। আর হচ্ছে পিসি শাশুড়ি এই যে মন্দির থেকে এগুলো নিয়ে এসছে।
এদিকে একটু ঘুরতে গেছিলাম, মেলা বাড়ির গান চলছে। এই যে পিসি শাশুড়ি এই ফল সিঁদুর এগুলো দিল, আম আপেল কলা। তো এই পিসি শাশুড়ি না মন্দিরের মধ্যে থাকে, মন্দিরে কাজ করে এই মেলার সময় করে।
তো বাড়ি এসে এই যে আমটা কাটছে, আর আমটা এত টক ছিল না, সেই টক ছিল। আমি পরে সন্দুক লবণ দিয়ে খেয়েছি। তো যেহেতু প্রসাদ সেই জন্য এই আমাদের খাওয়ার লবণ দিয়ে খাওয়া যাবে না, সেই জন্য আমি সন্দুক লবণ দিয়ে খেয়ে নিয়েছি। আর ছেলে খেয়েছে কলা, আর হচ্ছে কি ওই যে খিচুড়ি দিয়ে গেছিলো, ওই যে আমার ভাসুর এসছে ঘরের কাজ দেখার জন্য, তো ভাসুরকে দিয়ে দিলাম প্রসাদ। আর এদিকে দেখো মিস্ত্রিরা এখনও কাজ করছে, ফ্রেমগুলো কিন্তু লাগানো হয়ে গেছে। তো বন্ধুরা সকালবেলা যে বললাম যে আমাদের বাইরে জায়গাটা গ্যারেজ হবে, এই দেখো ভাসুর আবার এগুলো সব কিছু রেডি করছে, এখানে ঘরের মতো তোলা হবে, এখানে হচ্ছে কি গ্যারেজ হবে। আর এই দেখো নাগের দোলা আজকে স্টার্ট করে দিয়েছে, আমি বাড়ি থেকে জুম করে দেখাচ্ছি, এই যে লাইট জ্বালিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। সন্ধ্যাবেলায় যে আমার ভাগ্নিকে পয়সা দিয়েছিলাম, ও মেলাতে গিয়েছিল, ওখান থেকে বারো ভাজা নিয়ে এসেছিলো, তো এখন বারো ভাজা খাই। তো আজকের মতো এখানেই ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই টাটা।